أجعلتم سقاية الحاج وعمارة المسجد الحرام كمن آمن بالله كمن آمن بالله واليوم الآخر وجاهد في سبيل الله لا يستوون عند الله والله لا يهدي القوم الظالمين.
হাজিদের জন্য পানি পান করানো ও মসজিদুল হারাম আবাদ করাকে তোমরা কি তার মতো বিবেচনা করো যে আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান এনেছে এবং আল্লাহর পথে জিহাদ করেছে? তারা আল্লাহর কাছে সমান নয়, আর আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দেন না।
الذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله بأموالهم وأنفسهم أعظم درجة عند الله وأولئك هم الفائزون.
যারা ঈমান এনেছে, হিজরত করেছে এবং নিজেদের সম্পদ ও নিজেদের জীবন দ্বারা আল্লাহর পথে জিহাদ করেছে, তারা আল্লাহর কাছে মর্যাদায় শ্রেষ্ঠ, আর তারাই সফল কাম।
يبشرهم ربهم برحمة منه ورضوان وجنات لهم وجنات لهم فيها نعيم مقيم
তাদের রব তাদেরকে সুসংবাদ দিচ্ছেন স্বীয় দয়া ও সন্তোষের এবং এমন জান্নাতের যেখানে আছে তাদের জন্য স্থায়ী নিয়ামত,
خالدين فيها أبدا إن الله عنده أجر عظيم.
সেখানে তারা চিরস্থায়ী হবে। নিশ্চয় আল্লাহর কাছে আছে মহাপুরস্কার।
يا أيها الذين آمنوا لا تتخذوا آباءكم وإخوانكم أولياء إن استحبوا الكفر على الإيمان ومن يتولهم منكم فأولئك هم الظالمون.
হে ইমানদারগণ, তোমাদের পিতৃবর্গ ও ভ্রাতৃবৃন্দ যদি ইমানের মোকাবেলায় কুফরিকে পছন্দ করে, তবে তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তারাই জালিম।
قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن
বলুন, তোমাদের নিকট যদি আল্লাহ, তার রাসূল এবং তার পথে জিহাদ করার চেয়ে বেশি প্রিয় হয়, তোমাদের পিতৃবর্গ, তোমাদের সন্তানেরা, তোমাদের ভ্রাতাগণ, তোমাদের স্ত্রীগণ, তোমাদের আপন গোষ্ঠী, তোমাদের অর্জিত সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্য যার মন্দা পড়ার আশঙ্কা করো এবং
ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين.
তোমাদের বাসস্থান যা তোমরা ভালোবাসো, তবে অপেক্ষা করো আল্লাহ তার নির্দেশ নিয়ে আসা পর্যন্ত, আর আল্লাহ ফাসিক সম্প্রদায়কে হেদায়েত দেন না।
لقد نصركم الله في مواطن كثيرة ويوم حنين ويوم حنين إذ أعجبتكم كثرتكم فلم تغن عنكم شيئا وضاقت وضاقت عليكم الأرض بما رحبت ثم وليتم مدبرين.
অবশ্যই আল্লাহ তোমাদেরকে সাহায্য করেছেন বহু ক্ষেত্রে এবং হুনাইনের যুদ্ধের দিনে যখন তোমাদেরকে উৎফুল্ল করেছিল তোমাদের সংখ্যা দিক্য হওয়া, কিন্তু তা তোমাদের কোনো কাজে আসেনি, বরং বিস্তৃত হওয়া সত্ত্বেও জমিন তোমাদের জন্য সংকুচিত হয়েছিল, তারপর তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়েছিলে।
ثم أنزل الله سكينته على رسوله وعلى المؤمنين وأنزل جنودا وأنزل جنودا لم تروها وعذب الذين كفروا وذلك جزاء الكافرين.
তারপর আল্লাহ তার নিকট হতে তার রাসূলের উপর ও মুমিনদের উপর প্রশান্তি নাজিল করেন এবং এমন এক সৈন্যবাহিনী নাজিল করলেন যা তোমরা দেখতে পাওনি, আর তিনি কাফেরদেরকে শাস্তি দিলেন, আর এটাই কাফেরদের প্রতিফল।
ثم يتوب من بعد ذلك على من يشاء والله غفور رحيم.
এরপরও যার প্রতি ইচ্ছে আল্লাহ তার তওবা কবুল করেন, আর আল্লাহ অতি ক্ষমাশীল পরম দয়ালু।
يا أيها الذين آمنوا إنما المشركون نجس فلا يقربوا المسجد الحرام بعد عامهم هذا.
হে ইমানদারগণ, মুশরিকরা তো অপবিত্র, কাজেই এ বছরের পর তারা যেন মসজিদুল হারামের ধারে কাছে না আসে।
وإن خفتم عيلة فسوف يغنيكم الله من فضله إن شاء إن الله عليم حكيم.
আর যদি তোমরা দারিদ্র্যের আশঙ্কা করো, তবে আল্লাহ ইচ্ছা করলে তার নিজ করুণায় তোমাদেরকে অভাব মুক্ত করবেন। নিশ্চয় আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়।
قاتلوا الذين لا يؤمنون بالله ولا باليوم الآخر ولا يحرمون ما حرم الله ورسوله ولا يدينون ولا يدينون دين الحق من الذين أوتوا الكتاب حتى حتى يعطوا الجزية عن يد وهم صاغرون.
যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে তাদের মধ্যে যারা আল্লাহতে ঈমান আনে না এবং শেষ দিনও নয়, এবং আল্লাহ ও তার রাসূল যা হারাম করেছেন তা হারাম গণ্য করে না আর সত্য দিন অনুসরণ করে না, তাদের সাথে যুদ্ধ করো যে পর্যন্ত না তারা নত হয়ে নিজ হাতে জিজিয়া দেয়।
وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله ذلك قولهم بأفواههم
আর ইহুদিরা বলে উজাইর আল্লাহর পুত্র এবং নাসারারা বলে মসিহ আল্লাহর পুত্র। এটা তাদের মুখের কথা।
يضاهئون قول الذين كفروا من قبل قاتلهم الله أنى يؤفكون.
আগে যারা কুফরি করেছিল তারা তাদের মতো কথা বলে। আল্লাহ তাদেরকে ধ্বংস করুন, কোন দিকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
اتخذوا أحبارهم ورهبانهم أربابا من دون الله والمسيح ابن مريم وما أمروا إلا ليعبدوا إلها واحدا لا إله إلا هو سبحانه عما يشركون.
তারা আল্লাহ ব্যতীত তাদের পণ্ডিত ও সংসার বিরাগীদেরকে তাদের বহুরূপে গ্রহণ করেছে এবং মারিয়াম পুত্র মসিহকেও, অথচ এক ইলাহের ইবাদত করার জন্যই তারা আদিষ্ট হয়েছিল। তিনি ব্যতীত অন্য কোনো সত্য ইলাহ নেই। তারা যে শরিক করে তা থেকে তিনি কত না পবিত্র।
يريدون أن يطفئوا نور الله بأفواههم ويأبى الله إلا أن يتم نوره ولو كره الكافرون.
তারা তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তার নূর পরিপূর্ণ করা ছাড়া আর কিছু করতে অস্বীকার করেছেন, যদিও কাফেররা তা অপছন্দ করে।
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون.
তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়াত ও সত্য দিন সহ পাঠিয়েছেন, যেন তিনি আর সব দিনের উপর একে বিজয়ী করেন, যদিও মুশরিকরা তা অপছন্দ করে।